ত্রিপুরা রাজ্য বিজ্ঞান ও প্রযুক্তি পরিষদের উদ্যোগে বুধবার 10ই সেপ্টেম্বর থেকে 12ই সেপ্টেম্বর পর্যন্ত কুমারঘাট পঞ্চায়েত রাজ প্রশিক্ষণ ইনস্টিটিউট হলে 3 দিনব্যাপী টয়লেট ও পরিষ্কারক পণ্যের উপর দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলা সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি এডিএম ও কুমারঘাট বিডিও সুদীপ ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। অতিথিদের ফুলের তোড়া ও রিসা পরিয়ে বরণ করে নেন আয়োজকেরা। গাছের চারায় জল দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। কুমারঘাটে মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের নিয়ে আয়োজিত এই প্রশিক্ষণের মূল লক্ষ্য গ্রামীণ নারীদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা। Tripura State Council for Science and টেকনোলজির উদ্যোগে এবং মহাত্মা গান্ধী Institute of Rural Industrialization, Wardha ও জেলা mission management unit, Unakoti ও কুমারঘাট আরডি ব্লকের সহযোগিতায় এই প্রশিক্ষণ চলছে। এমজিআইআর এর বিজ্ঞানী ডক্টর উমা থেরের নির্দেশনায় অংশগ্রহণকারীরা হাতে কলমে শিখছেন ছাগলের দুধের সাবান, হাতে তৈরি সাবান, কালো phenyl, toilet cleaner, hand wash, থালা বাসন ধোয়ার তরল সহ বিভিন্ন পণ্য তৈরির কৌশল। এই পণ্যগুলি যেমন টেকসই উন্নয়নের পথে সহায়ক, তেমনি গ্রামীণ মহিলাদের জন্য নতুন ব্যবসা শুরু করার এক বড় সুযোগও সৃষ্টি করবে। প্রশিক্ষণে শুধু উৎপাদন কৌশল নয়, বাজার সংযোগ ও ব্যবসা পরিচালনার দিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, যাতে অংশগ্রহণকারীরা নিজেদের উদ্যোগে স্বাবলম্বী হতে পারেন। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন,
ন্যাচারাল ফার্মিং পাশাপাশি কিন্তু আমাদেরকে সুস্বাস্থ্য রাখার জন্যে ন্যাচারাল ফার্মিং এর উপর এইবার ভারত সরকার জোর দিয়েছেন যে ন্যাচারাল ফার্মিংটা। আমরা একসময় গোবর সার দিয়ে শুধু গোবরের মাধ্যমে চাষ হতো, কিন্তু এখন এত রাসায়নিক ইউজ হচ্ছে, এত কীটনাশক ইউজ হচ্ছে, এতে কিন্তু আমাদের দেহে যাচ্ছে বিপদ কিন্তু। তো এই যে আজকের বিষয়টা আমরা জানি, কিছু কিছু বিষয়ে কিছু কিছু সময়ে আমাদেরকে অনেক কিছু খেতে হয়, বাধ্য আমরা। আচ্ছা, আপনার শরীর যদি অসুস্থ হয়, জ্বর হয়েছে, অন্য কিছু হয়েছে, ডাক্তারের কাছে যেতে হবে কি না? ডাক্তারের কাছে যখন যাব, ডাক্তার কিন্তু সেখানে প্রেসক্রাইব করবে, মেডিসিন লিখবে। আমরা কোথায় যাব? একজন অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে আমরা যাব, তো অ্যালোপ্যাথি একটা প্রেসক্রাইব করে দেবে, সঙ্গে সঙ্গে ফার্মেসিতে যাব, সেখান থেকে মেডিসিন নেব। কারণ মেডিসিন আমাকে খেতেই হবে, আমি বাধ্য, আমি বাধ্য মেডিসিন নিতে, না হলে আমার জ্বর সারবে না, আমি সুস্থ হব না, মেডিসিন আমাকে নিতেই হবে।
প্রত্যেকটা মেডিসিন A to Z, প্রত্যেকটা মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সাইড এফেক্ট রয়েছে। দেখবেন গ্রামে গঞ্জে অনেক হয়, আমার কাছে অনেকেই আসেন, কারণ প্রত্যেকদিন সকালবেলা অনেক লোক আমার কাছে আসেন। কি হয়েছে? আরে ছেলের তো এই ছিল, তারপরে এই ঔষধ খেয়েছে, তারপর আজকে কিডনিতে প্রবলেম হয়ে গিয়েছে। বলে ছেলের কিডনি তো ক্রিয়েটিন বেড়ে গিয়েছে, পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়া হবেই হবে, লিমিটেড হলে তো ঠিক আছে, কিন্তু সেটা যখন আনলিমিটেড যাবে বা অন্য যদি কোনো জায়গাতে কোনো ত্রুটি বিচ্যুতি হয়, ভয়ানক কিন্তু বিপদ ডেকে আনবে সেই মেডিসিন। যে মেডিসিনে আমি সুস্থ হওয়ার কথা, সেই মেডিসিন আমার জীবন নিয়ে চলে যাবে। সেম সব বিষয়ে, প্রত্যেকটা বিষয়ে কিন্তু এইভাবেই হয়। আমরা অনেক কিছু নিচ্ছি, অনেক কিছু খাচ্ছি। কৃষিক্ষেত্রে আমরা মানে শাক সবজি চাল নিচ্ছি, এগুলাতে মানে অনেক কিছু দেওয়া হচ্ছে যেগুলো আমাদের শরীরের জন্য অনেক ক্ষতি হচ্ছে। ভাত আমাদের খেতেই হবে, রুটি আমাদের খেতেই হবে, কিন্তু সেটা উৎপাদন করার জন্য এমন কিছু সেখানে ইউজ হচ্ছে যেগুলা ভয়ানক কিন্তু সেগুলা। তো সেই জায়গাতে আমাদের পরিবর্তন আনতে হবে সুস্থ থাকার জন্য, সুস্থ রাখার জন্যে। তারও প্রক্রিয়া, তারও মানে চলছে, তার জন্য চলছে, কিন্তু গোটা দেশেই চলছে সেটা। এই farming, natural farming এর বিষয়ে চলছে, কিন্তু হবে সেটা আমরা আস্তে আস্তে সেটা করতে হবে।
এই প্রশিক্ষণ কর্মসূচি গ্রামীণ নারীদের অর্থনৈতিক স্বাধীনতা, স্বনির্ভরতা এবং একটি শক্তিশালী গ্রামীণ অর্থনীতি গড়ে তোলার দিকে বড় পদক্ষেপ। Bureau report, News 365 Days.